ক্যামেলিয়া গাছে হবে প্রচুর পরিমাণে ফুল, তার জন্য কি করতে হবে সেটা দেখাতে আজকে ভিডিওটা নিয়ে চলে এলাম। আমি Chaitali, gardening and crafting channel থেকে আপনাদের দেখাবো এই ক্যামেলিয়া গাছে কী সার প্রয়োগ করলে বা কোন জায়গায় রেখে দিলে, কিভাবে এটাকে পটিং করলে আপনারা প্রচুর পরিমাণে ফুল পাবেন। গাছ হবে একেবারে বুশি টাইপের ঘন সবুজ, আর ফুলও ধরবে প্রচুর। তা চলুন আমি আমার গাছটা দেখাচ্ছি। আমি এটা সেপ্টেম্বর মাসে দেখাচ্ছি। আর গাছটা দেখুন প্রত্যেকটা পাতার খাঁজ থেকে কিন্তু এরকম ব্রাঞ্চ বেরোচ্ছে। এই ব্রাঞ্চগুলো যত বেরোবে তত কিন্তু ফুল হবে এবং কুঁড়িও হবে। আর তাই আমি এই গাছটাকে এখন এবার এই অবস্থাতে আমি এই টবটা থেকে তুলে নেবো। টবটা আমার ছোট হয়ে গেছে, গাছটা অনেক বড় হয়ে গেছে, তাই এই টবটা থেকে সরিয়ে আমি একটা বড় পাত্রে এটাকে আমি দিয়ে দেবো। দিয়ে কি খাবার দেবো সেটা আমি দেখাচ্ছি। তার আগে আপনাদের দেখাচ্ছি এই সেপ্টেম্বর মাসে দু একটা করে কুঁড়ি আসা শুরু হয়ে গেছে। তবে খুব একটা কুঁড়ি আসেনি, যে নতুন ব্রাঞ্চগুলো বেরোচ্ছে তাতে যাতে প্রচুর কুঁড়ি আসে তার জন্য আমাকে খাবারটা অবশ্যই দিতে হবে। আর এই গাছ এমন জায়গায় রাখবেন যেখানে বড় গাছ থাকে বা এমন জায়গায় যাতে সূর্যের রোদ, রোদটা কিন্তু খুব বেশি পরিমাণে না পড়ে কিন্তু আলো থাকে, সেরকম জায়গায় এই গাছ রাখবেন, গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর চলুন কি খাবার দিয়ে দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি চা পাতা। এটা কিন্তু ইউজ করা চা পাতা না, এটা কিন্তু একেবারে কারেন্ট চা পাতা। আপনারা দোকানে গেলে অনেক সময় বললে আপনাদের এইরকম একটু কমা দামি চা পাতা আপনারা পেয়ে যেতে পারেন। এইরকম চা পাতা নিয়ে আসবেন। আমি এখানে এক মুঠো আর একটুখানি দিলাম, এই চা পাতাটা দিয়ে দিলাম। এরপরে যেটা আমি করছি, এখানে এক মুঠো দিয়ে দেবো সর্ষের খোল। এইটা দিয়ে আমি বারো ঘন্টা ভিজিয়ে রেখে দেবো। আমি সারা রাত এটা ভিজবে, সকালবেলা উঠে এটাকে আমি কিভাবে গাছে দেবো আর কি করব সেটা আমি আপনাদের দেখাবো। বারো ঘন্টা পরে আমি দেখাচ্ছি, দেখুন এটা পুরো ভিজে গেছে। আমি ভালো করে এটাকে এরম এইভাবে গুলিয়ে নিলাম। গুলিয়ে নেবার পর আমি এটা গাছে ইউজ করব। তার আগে আপনাদের বলি, ক্যামেলিয়ার গাছে কিন্তু অতিরিক্ত খাবার লাগে না। বছরে যদি আপনারা তিনবার খাবার দেন তাতেই কিন্তু গাছ খুব ভালো থাকবে। আমি কিন্তু সেটাই করি। এখন আমি এই টব থেকে বার করে এই বড় গামলিটার মধ্যে ক্যামেলিয়া গাছটাকে তুলে দিয়েছি। তুলে দিয়ে এর যে কিনারা কিনারা দিয়ে আমি সারটা দিচ্ছি, তার কারণ হলো যাতে খুব স্লোভাবে এই সারটাকে গাছটা নিতে পারে। আর যত স্লোভাবে নেবে তত কিন্তু এই গাছের ডালপালাতে তাড়াতাড়ি কুঁড়ি এসে যাবে, আর গাছটাও কিন্তু অনেক বড় হয়ে যাবে, ঘন হবে, আর দেখতেও খুব সুন্দর লাগবে। তাই আমি এইভাবে দিয়ে দিলাম। কিছুদিন পরে আমি দেখাচ্ছি, দেখুন আস্তে আস্তে নতুন ব্রাঞ্চগুলোতে আমার কুঁড়ি আসা শুরু হয়ে গেছে। আর এক একটা ডগায় আমার দুটো তিনটে, কোনো জায়গায় পাঁচটা করেও কুঁড়ি এসে গেছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন গাছটাও কত সুন্দর হয়েছে। এখন যেহেতু বর্ষার জল পেয়ে যাচ্ছে তাই আমি কোনো এতে জল দিই না। আর এই গাছটা কোথায় রেখেছি সেটা আমি দেখাচ্ছি। অনেকেই আমাকে প্রশ্ন করেন তাদের ক্যামেলিয়া গাছের পাতা ঝরে যায়, তারা আমার ডেসক্রিপশানে আমি একটা লিঙ্ক দিয়ে দেবো কীভাবে পটিং করবেন ক্যামেলিয়া গাছ, সেইভাবে যদি পটিং করেন আমার গাছের মতো কিন্তু আপনাদেরও গাছ হবে আর গাছও খুব ভালো থাকবে। দেখুন কত সুন্দর গাছ, সবুজ ঘন আর প্রচুর পরিমাণে কুঁড়ি এসে গেছে। আর এইভাবে যদি আপনারা রেখে দেন তাহলে কিন্তু খুব ভালো হবে। এটা বড় গাছের ছাওয়াতে আমি রেখে দিয়েছি, আর আমার খুব একটা এখানে রোদ পায় না, আলোটা কিন্তু পায়, একেবারে অন্ধকার থাকে না। আর দেখুন কতগুলো করে কুঁড়ি এসেছে। এইভাবে আপনারাও দিতে থাকুন। দেখুন ক্যামেলিয়া গাছ কিন্তু খুব সুন্দর হবে আর ক্যামেলিয়া গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। হ্যাঁ, ফুল ফুটতে কিন্তু দুই থেকে আড়াই মাসও অনেক সময় টাইম লেগে যায়। সেই সময় কিন্তু আপনাদের একটা খেয়াল রাখতে হবে, এই গাছের মাটি যেন একেবারে নরম থাকে, জল যেন বসে না থাকে, মাটি যেন ভেজা ভেজা মতো থাকে। যদি মাটি ভেজা ভেজা থাকে তাহলে কিন্তু কুঁড়িগুলো খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। আর যদি মাটি শুকিয়ে যায় তাহলে কিন্তু অনেক সময় কুঁড়িগুলো আধফোটা হয়ে ঝরেও পড়ে যেতে পারে। তাই সেই দিকে খুব খেয়াল রাখবেন। আর গাছকে এমন এক এক জায়গায় রাখবেন যেখানে সূর্যের রোদ খুব একটা আসে না। আর বড় গাছের ছাওয়াতে বা কোনো শেডের তলায় রেখে দেবেন যেখানে প্রচুর আলো আছে কিন্তু সূর্যের রোদটা খুব কম আছে। এই গাছ রেখে দিন আর এত সুন্দর ফুল ফুটবে, গোলাপকেও হার মানিয়ে দেবে। আর গাছ ভরে হবে ফুল। শুধু ফুলটা ফুটে দু চার দিন থাকে না, অনেক দিন থেকে যায় গাছে, দেখতে তখন খুব ভালো লাগে। তাই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন। যাদের ভিডিওটা নিয়ে, এই গাছ নিয়ে অনেক প্রশ্ন ছিল, হয়তো আপনারা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। আর যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই জানাবেন। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশকে ভালো রাখুন।